স্বাগত সবাইকে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সিরিজের পঁয়ত্রিশতম ভিডিওতে। মাইন্ড ম্যানেজমেন্ট পর্বে কথা বলছিলাম সাফল্যের সাতটি আবশ্যকীয় সূত্র নিয়ে। সফল মানুষরা তাদের অবচেতন মনে অভ্যাসগুলো এমনভাবে প্রোগ্রাম করে নেয় যে তারা স্বয়ংক্রিয়ভাবেই সাফল্যের পথেই চালিত হয়।
Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last fifteen years.
একটা কম্পিউটারের অপারেটিং সিস্টেম যেমন কম্পিউটার অপারেশনকে নির্ভুল ও সহজ করে দেয়, কম্পিউটারের অপারেটিং সিস্টেম যেমন হবে কম্পিউটারের অপারেশনও তেমনই হবে। ঠিক তেমনি আমাদের অবচেতনে ইতিবাচক সব অভ্যাস লিখে দিতে পারলেই আমরা স্বয়ংক্রিয়ভাবে ইতিবাচক কাজই করব, চাইলেও আর নেতিবাচক কাজ করতে পারবো না। সফল মানুষরা ইতিবাচক চিন্তা করে, ধ্বংসস্তূপে দাঁড়িয়েও তারা সৃষ্টির পরিকল্পনা করে, সমস্যার স্তূপেও তারা সম্ভাবনা খোঁজে, হতাশার অন্ধকারে তারা আশার আলো জ্বালায়। সফল মানুষরা সময়ের কাজ সময়ে করে, যে কাজ আজ করা সম্ভব তা তারা কোনো অবস্থাতেই আগামীকালের জন্য ফেলে রাখে না। সঠিক সময়ের জন্য অপেক্ষায় না থেকে কাজ করে যায়। সফল মানুষরা যা কিছু আছে তারই হিসেব করে, যেটুকু সুযোগ বা সামর্থ্য আছে তাই কাজে লাগায়, যা নেই বসে বসে তার আক্ষেপ করে না বা সেই অজুহাতে কালক্ষেপণ করে না। সফল মানুষরা নিয়মিত নিজেদের নতুন নতুন তথ্য উপাত্তে সমৃদ্ধ রাখে। তারা প্রতিনিয়ত শেখার মাধ্যমে নিজেদের কর্মক্ষমতা বাড়িয়ে নেয়। এই ভিডিওতে কথা বলবো সফল মানুষদের আরেকটি শাশ্বত অভ্যাস নিয়ে, আর তা হচ্ছে সফল মানুষরা নেতিবাচক সঙ্গ এড়িয়ে চলে। একজন মানুষ পড়ে যেমন শিখে, ঠিক তেমনি তাদের আশেপাশের মানুষ থেকেও শিখে। তাই এই সঙ্গ নির্বাচন খুব জরুরি। একজন মানুষের চরিত্র সম্পর্কে যেমন তার বন্ধুবান্ধব দেখে বোঝা যায়, ঠিক তেমনি কী ধরনের মানুষ সে এড়িয়ে চলে তা দেখেও আন্দাজ করা যায়। আপনি যে ধরনের মানুষের সাথে থাকবেন, আস্তে আস্তে আপনি তাদেরই একজন হয়ে উঠবেন। সফল ব্যবসায়ীদের সাথে থাকলে আপনিও সফল ব্যবসায়ী হবেন। বিনয়ী মানুষের সাথে থাকলে আপনিও বিনয়ী হবেন। দয়ালু, দানশীল, পরোপকারী মানুষের সাথে থাকলে আমরাও দয়ালু, দানশীল, পরোপকারী হব। আর হিংসুক, স্বার্থপর, অকৃতজ্ঞ মানুষের সাথে থাকলে আমরাও তাই হয়ে উঠি। নিজেকে বদলাতে চাইলে তাই আমাদের ফ্রেন্ড লিস্টে পরিবর্তন আনতে হবে। সিগারেট, অ্যালকোহল বা ড্রাগস ছাড়তে হলে ধূমপায়ী, অ্যালকোহলিক বা অ্যাডিক্টেড বন্ধুবান্ধবের সঙ্গ ছাড়তে হবে। একজন মানুষ সফল হলে ব্যর্থ তুচ্ছ মানুষরা তাকে টেনে নিচে নামানোর চেষ্টা করে, আর সফল মানুষরা এসব তুচ্ছ নিচ মানুষদের এড়িয়ে চলে, কারণ এদের সাথে তর্ক করতে গেলে আপনাকে এদের কাতারে নেমে আসতে হবে। আর যখনই আপনি আপনার প্রতিপক্ষের সাথে তর্কে জড়াবেন, আপনি দৃশ্যত মেনে নিচ্ছেন যে তাদের বক্তব্যে যথেষ্ট যুক্তি আছে। তাই নিচু নেতিবাচক মানুষের সাথে তর্কে জড়াবেন না। নেতিবাচক মানুষ প্রতিটা সমাধানের মধ্যেই একটা সমস্যা খুঁজে পায়। নেতিবাচক সঙ্গ ছোঁয়াচে রোগের মতো। নেতিবাচক মানুষরা আপনার শক্তি, সাহস আর মনোবল শুষে নেবে, আপনাকে নিস্তেজ করে ফেলবে। এরা ব্যর্থ, অসুখী, হতাশ মানুষ। এদের কাছে ব্যর্থতা, হতাশার সব উপায় উপকরণ থাকে। এরা ব্যর্থতা, হতাশার রেসিপিই জানে। এরা মুহূর্তেই আপনার স্বপ্ন চুরি করে নিয়ে যাবে।
আপনি হয়তো বহুবার শুনেছেন, don't let anyone to steal your dreams, কাউকে তোমার স্বপ্ন চুরি করতে দিও না। কিন্তু কারা আপনার স্বপ্ন চুরি করে, কিভাবে করে? ধরুন আপনি কিছু একটা নিয়ে খুবই এক্সাইটেড, আপনি সেটা অর্জন করতে মরিয়া। আপনি আপনার আবেগ ধরে রাখতে না পেরে আপনার ওয়াইফ বা কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাথে বিষয়টা শেয়ার করলেন, আর তারা আপনাকে বিরাট এক লেকচার দিয়ে দিল কেন আপনাকে দিয়ে সব হবে না। ব্যাস, আপনার সব এক্সাইটমেন্ট হাওয়ায় মিলে গেল, হয়ে গেল আপনার স্বপ্ন চুরি। এই স্বপ্ন খুব কাছের মানুষরাই চুরি করে, ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা। তাই স্বপ্ন সংরক্ষণ করতে হবে, যেভাবে একটা চারা গাছের চারপাশে বেড়া দিয়ে রাখতে হয় যাতে গরু ছাগলে নষ্ট করতে না পারে। একবার আট দশ বছরের দুই বন্ধু লেকের উপর আইস স্কেটিং করছিল। আমেরিকা, কানাডার মতো উত্তরের দেশগুলোতে খুব শীতের সময় লেকের উপরের পানি জমে শক্ত পাথরের মতো হয়ে যায়, তখন সেখানে বাচ্চারা স্কেটিং করে। তবে শীত কম হলে বরফের পুরুত্বও কম হয়। আবার বিভিন্ন কারণে কোথাও কোথাও বরফের লেয়ার বেশ পাতলা থাকে, যেমন আইস ফিশিংয়ের জন্য কেউ হয়তো কোনো জায়গায় বরফ ভেঙে ফেলে মাছ বের করে আনার জন্য, সেখানে আবার বরফ জমতে সময় লাগে। এরকমই পাতলা বরফের আবরণ ভেঙে এক বন্ধু নিচের পানিতে পড়ে গেল এবং পানির স্রোত তাকে টেনে দূরে নিয়ে যায়, যেখানে আবার শক্ত পাথরের মতো বরফ, যেটা শক্ত শাবল দিয়ে ভাঙাও বেশ কঠিন। এদিকে তার ছোট্ট বন্ধু ছাড়া সেখানে সাহায্য করার মতো কেউ ছিল না। দূরে হুইল চেয়ারে বসা বয়স্ক এক প্রতিবন্ধী ভদ্রলোক এই দৃশ্য দেখে সাথে সাথে নাইন ওয়ান ওয়ানে কল করল জরুরি সাহায্যের জন্য। কিন্তু পুলিশ বা ফায়ার সার্ভিসের লোক আসা পর্যন্ত তো ডুবন্ত বন্ধুটি আর জীবিত থাকবে না। উপরের বন্ধুটি তার পায়ের জুতো দিয়ে সর্বশক্তিতে লাথির পর লাথি মেরে এক পর্যায়ে সত্যি সত্যি বরফ ভেঙে বন্ধুকে টেনে তুলে ফেলে। কিছুক্ষণ পর ফায়ার সার্ভিসের লোকজন এসে আহত বন্ধুকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হসপিটালে পাঠিয়ে দুর্ঘটনা স্থান পরিদর্শন করতে গিয়ে রীতিমতো অবাক। যেখানে বরফ ভেঙে তাকে বের করা হয় সেখানে বরফ এত শক্ত ও পুরু যে খালি হাতে এই বরফ ভাঙা অসম্ভব। তারা তখন তার বন্ধুকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে এই বরফ ভাঙলে? এ তো অসম্ভব। বন্ধু বলল, কিভাবে ভাঙছি আমি জানি না। আমি যখন দেখলাম আমার বন্ধু মারা যাচ্ছে, আমি কিভাবে ভেঙে ফেলছি আমি সত্যিই জানি না। হুইল চেয়ারে বসা প্রতিবন্ধী ভদ্রলোক যে পুলিশে খবর দিয়েছিল সে গিয়ে এসে বলল, আমি জানি কেন সে খালি হাতে বরফ ভাঙতে পারছে, কারণ আমি দূর থেকে সব দেখছি। উপস্থিত সবাই তখন বয়স্ক ভদ্রলোককে ঘিরে ধরল যে হ্যাঁ হ্যাঁ বলুন, কিভাবে সে পারল? বুড়ো লোকটা তখন বলল, সে এটা পারছে কারণ there wasn't anybody to tell him that he cannot do it. সে যে পারবে না এটা বলার মতো কোনো লোক তখন সেখানে ছিল না। এই গল্পে খুবই শক্তিশালী একটা মেসেজ আছে যে আমরা বেশিরভাগ কাজই পারি না, কারণ পাশ থেকে কেউ বলে দিচ্ছে যে আমরা পারবো না এবং কি কি কারণে পারবো না। এসব মানুষদের থেকে দূরে থাকুন।
ড্যানিয়েল মিলস্টেইন তার rule number one, don't be number two বইয়ে তিন শ্রেণীর মানুষ থেকে দূরে থাকতে বলেছেন। Number one, mister negative. আপনি কখনোই একটা ইতিবাচক জীবন যাপন করতে পারবেন না যদি আপনি সবসময় নেতিবাচক মানুষদের সাথে থাকেন। নেতিবাচক মানুষরা সব সমাধানের মধ্যেই একটা সমস্যা খুঁজে পায়। নাম্বার টু, সমালোচক। Critics are those who know the price of everything and the value of nothing. সমালোচকরা সব কিছুরই দাম জানে কিন্তু মূল্য জানে না। সমালোচকদের সবার সম্পর্কেই অসম্মানজনক কিছু বলবে। তারা মেধাবী বন্ধুবান্ধবদের সম্পর্কে আশঙ্কায় থাকে, তারা তাদের চেয়ে ভালো কিছু করবে, তাই তাদেরকে বিভিন্নভাবে অবজ্ঞা করে, ডিমোরালাইজ করার চেষ্টা করে। তাই যারা কোনো ক্ষেত্রে অসফল তাদের কাছ থেকে সেই সেক্টরে সফল হওয়ার পরামর্শ নিতে যাবেন না। Number three, victim. এরা কখনো কোনো কিছুর দায়িত্ব নেয় না। এরা ব্যর্থতার জন্য দেশ, জাতি, রাজনীতি, অর্থনীতি, গ্রহ নক্ষত্র সব কিছুকে দায়ী করে, শুধু নিজেদের ছাড়া। জীবনের যে কোনো সফল প্রচেষ্টায় ইতিবাচক জীবনযাপনের নেগেটিভ, ক্রিটিক এবং ভিকটিম এইসব মানুষকে এড়িয়ে চলবেন।